বন্ধুরা, তোমরা কি সস্তা প্ল্যান রিচার্জ চাইছো? যদি সস্তা প্ল্যান খুঁজে থাকো তাহলে এই ভিডিওটি তোমাদের জন্য। এই ভিডিওটি সম্পূর্ণ দেখো, তোমরা অল্প টাকায় একদম 77 দিন অবধি ফ্রি কলিং, ডাটা আর SMS কিন্তু তোমরা ব্যবহার করতে পারবে। হ্যাঁ বন্ধুরা, একদম কম খরচে। বিস্তারিত জানার জন্য ভিডিওটি কিন্তু সম্পূর্ণ দেখতে হবে। চলো তবে ভিডিওটি শুরু করা যাক। বন্ধুরা, চলো তবে প্ল্যান সম্পর্কে মূল তথ্যগুলো জেনে নেই। বন্ধুরা, প্ল্যানের দাম হচ্ছে 489 টাকা, মাত্র 489 টাকা। কিন্তু এর ভ্যালিডিটি থাকছে অনেক দিন, 77 দিন। 77 দিন কিন্তু কম নয়, মাত্র 499 টাকায় কিন্তু 77 দিন ভ্যালিডিটি দিয়ে একমাত্র এয়ারটেলই দিচ্ছে এই প্ল্যান। হ্যাঁ, এখানে কলিং থাকছে যে কোনো নেটওয়ার্কে আনলিমিটেড কল এবং SMS দিচ্ছে প্রতিদিন 100টি করে SMS। আর ডেটা পুরো 27 দিনের জন্য 6 জিবি ডাটা দিচ্ছে, ডেলি কিন্তু নয়। হ্যাঁ বন্ধুরা, এটাও সবাই মনে রাখবেন, ডেলি কিন্তু এই প্ল্যানটি থাকছে না, মানে ডাটাটা কিন্তু ডেলি দিবে না 6 জিবি করে, শুধু একবার 77 দিনের জন্য 6 জিবি ডাটা দিয়ে দেবে। আর বাকি টাইমটা তোমাদের এই 6 জিবি থেকে কিন্তু 77 দিন অবধি কিন্তু চালাতে হবে। হ্যাঁ বন্ধুরা, তো বন্ধুরা কেন এই প্ল্যানটি বেস্ট ভ্যালু? হ্যাঁ, 500 টাকার নিচে এত লম্বা একটি ভ্যালিডিটি দিচ্ছে, আনলিমিটেড কলিং, এর সাথে সাথে অন্য কোম্পানি কিন্তু এরকম কলিং বা এরকম ভ্যালিডিটির কোনো প্ল্যান কিন্তু লঞ্চ করেনি। কম খরচে লং টার্ম কিন্তু ভ্যালিডিটি দিচ্ছে, আর বারবার রিচার্জও করতে হচ্ছে না, জাস্ট একবার রিচার্জ করো আর 77 দিন নিশ্চিত। শুধু এটা নয়, এর সাথে অতিরিক্ত সুবিধাও আছে। অতিরিক্ত সুবিধাগুলি হচ্ছে এয়ারটেল এই প্ল্যানের কিছু এক্সক্লুসিভ বেনিফিটও দিচ্ছে, যেগুলো হচ্ছে হ্যালো টিউন ফ্রি দিচ্ছে, স্পাম অ্যালার্ট ফ্রি দিচ্ছে, এর সাথে Perplexity AI Pro free access দিচ্ছে, আবার এয়ারটেল থ্যাঙ্কসের অ্যাপের বিভিন্ন রিওয়ার্ডও কিন্তু দিচ্ছে এই প্ল্যানের সাথে। এগুলো অন্য প্ল্যানে সাধারণত পাওয়া যায় না, বা অন্যান্য কোনো টেলিকম সংস্থাও কিন্তু এই রকম প্ল্যান কোনো রকম তৈরি করেনি। বন্ধুরা, কারা এই প্ল্যান নেবেন? হ্যাঁ, কারা এই প্ল্যানটি নেবে? এই প্ল্যানটির জন্য পারফেক্ট যারা কম ডাটা ব্যবহার করে এবং শুধু হোয়াটসঅ্যাপ বা কল করে তাদের জন্য। আর যারা বেশিরভাগ টাইম ওয়াইফাইতে থাকে, তার মানে অফিস অথবা বাড়িতে যদি ওয়াইফাই থাকে, তাহলে এই প্ল্যানটি তাদের জন্য সবথেকে বেশি কার্যকর। যারা সবসময় সস্তা মেয়াদি প্ল্যান খোঁজে তাদের জন্য কিন্তু এই প্ল্যানটি একদম পারফেক্ট। বন্ধুরা, যদি তোমরা এরকম কম খরচের প্ল্যান খুঁজে থাকো তাহলে এই প্ল্যানটি কিন্তু তোমাদের জন্য। আর তোমরা মাত্র 489 টাকা রিচার্জ করে 77 দিন কিন্তু কলিংয়ের জন্য নিশ্চিত হয়ে যেতে পারো। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে একবার লাইক করো, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে নতুন নতুন আপডেট পাওয়ার জন্য এই চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থেকো।